হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘ অনেক দিন পর আজকে একটা ভিডিও, এবং আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে আপনাদের যে সামনে দিনগুলো আছে, অর্থাৎ আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষার যে সামনের যে কয়দিন আছে সে কয়দিনে আপনারা কিভাবে প্রস্তুতি নিতে পারেন এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনাদের খুব ভালো একটা টেস্ট স্কোর তুলে আনতে পারবেন ভর্তি পরীক্ষায়। সো ওই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আর ইনশাল্লাহ মেডিকেল টেক বিডি সবসময় আপনাদের পাশে ছিল এবং আছে। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, please hit the subscribe button. আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমার অনেক অনেক অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও করতে। তো কাজের কথায় চলে আসি যে আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো যে কীভাবে আপনি আপনার যে সামনের দিনগুলো আছে সে দিনগুলোতে আপনি খুব ভালোভাবে পড়াশোনাটা করতে পারেন আপনার ভর্তি পরীক্ষার জন্য। প্রথমত আমি বলে নিই, আমাদের যে কোচিংটা আছে সেটা এই মুহূর্তে আমি যদিও কার্যক্রমটা একটু অফ রেখেছি, কারণ হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারছি না বা আমি ইন্টারনেটের যে বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু কানেক্ট না করার জন্য কিন্তু আমি এই মুহূর্তে আমি অ্যাক্টিভ থাকতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে একটা বিষয়। তো এখন যে বিষয়টা বলবো যে প্রথম যে ধাপ বা আপনি যেটা কমপ্লিট করতে পারেন বা এই সময়ে আপনার যে বিষয়টা কমপ্লিট করা উচিত সেটা হচ্ছে প্রিভিয়াস টেন ইয়ার্সের কোয়েশ্চেন সলভ। হ্যাঁ, হলফ করে বলতে পারি যে প্রিভিয়াস টেন ইয়ার্সের কোয়েশ্চেন যদি আপনি সলভ করে ফেলেন তাহলে কিন্তু খুব ভালো একটা আপনি বেনিফিট পাবেন এই ভর্তি পরীক্ষায়। ভর্তি পরীক্ষায় সবসময় কিন্তু প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো থেকে কিন্তু বেছে বেছে কোয়েশ্চেন কিন্তু আলাদা করা হয় এবং আলাদা করে ডিরেক্টলি কিন্তু আপনার নতুন যে কোয়েশ্চেনটা করা হয় সে কোয়েশ্চেনে কিন্তু সংযোজন করা হয়। তো আপনাদের প্রথম কাজটা হচ্ছে একটা যে কোনো একটা ভর্তি গাইড কিনে নিতে পারেন। ভর্তি গাইড নিয়ে সেখান থেকে কিন্তু আপনারা কোয়েশ্চেনগুলো দেখে দেখে সলভ করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে নিতে চাই, প্রত্যেকটা ভর্তি গাইডেই খুঁজলে দেখা যাবে কিছু কিছু কিন্তু ভুল থাকে। সো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখন কোয়েশ্চেন সলভ করবেন শুধু ওখানে যে অ্যান্সারটা দেওয়া আছে ওইটা দিয়ে যদি আপনি সলভ করেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো কোয়েশ্চেন আছে যেগুলোর অ্যান্সারগুলো ভুল দেওয়া থাকে, সো নিজে নিজে বের করে অ্যান্সারগুলো করবেন। দুই নাম্বার টিপস হচ্ছে বা দুই নাম্বার পরামর্শ হচ্ছে আমার ক্ষেত্রে যে আপনাদের যে বোর্ড বইটা আছে সেই বোর্ড বই থেকে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে বেছে বেছে আপনাকে নৈবিত্তিক কারেকশন করতে হবে।
আপনাদের বোর্ড বইয়ের পেছনে দেওয়া যে নৈবিত্তিকগুলো আছে সেগুলো কিন্তু আমাদের টিচার প্যানেলদের জন্য যারা কোয়েশ্চেন করে তাদের জন্য কিন্তু নির্ভরযোগ্য একটা জায়গা। অর্থাৎ এইসব জায়গা থেকে কিন্তু নৈবিত্তিক ভুল হওয়ার চান্স কম থাকে। আর এইসব যে নৈবিত্তিকগুলো অ্যাড করা থাকে সেগুলো থেকে কিন্তু আমাদের যারা টিচাররা আছে, সম্মানিত শিক্ষকরা আছে, তারা কিন্তু সেখান থেকে কিন্তু নৈবিত্তিক নিয়ে কোয়েশ্চেন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আশা করছি যারা আছেন ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য এই এই বিষয়টা কিন্তু আপনার ডিপ্লোমাদের ক্ষেত্রেও প্রযোজ্য এবং বিএসসিদের ক্ষেত্রেও কিন্তু একই পরামর্শ থাকবে যে আপনারা আপনাদের যে নৈবিত্তিকটা আছে সেটা কিন্তু বোর্ড বইয়ের পেছন থেকে কিন্তু আপনারা যদি কালেক্ট করেন বা শেষ করেন সেটা কিন্তু আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এই গেল আরেকটা বিষয়। তো প্রথম বললাম যে আপনার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করেন, দ্বিতীয়ত বললাম যে আপনাদের যে কাজটা আছে সেটা হচ্ছে আপনাদের বোর্ড বইয়ের যে নৈবিত্তিকগুলো আছে সেগুলো খুব দ্রুত সলভ করে ফেলান। আচ্ছা, এরপরে আমি বলবো যে যারা টেস্ট পেপার কিনেছেন, অনেকেই আবার টেস্ট পেপার কিনে, টেস্ট পেপারের ভেতরে কিন্তু অনেক অনেক বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকে। যারা ভর্তি পরীক্ষার আগে টেস্ট পেপার কিনেছিলেন দেখবেন যে চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ কিন্তু সেখানে কিন্তু আপনাদের নৈমিত্তিকগুলো অ্যাড করা থাকে বা চ্যাপ্টার ওয়াইজ সংযোজন করা থাকে, এবং সেখান থেকে যদি আপনি নৈমিত্তিক নিয়ে নৈমিত্তিক কালেক্টগুলো কালেক্ট করে আপনি যদি রেগুলার চর্চা করেন দেখবেন যে খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপনি পরীক্ষার হলে পাচ্ছেন। এখন আসি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যেটা কিন্তু খুব কাজে লাগবে ভর্তি পরীক্ষার জন্য। ভর্তি পরীক্ষা কিন্তু খুবই কম সময় থাকে, কম সময় থাকার দরুন যে সমস্যা বা যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে বিষয়টা বেশি দেখা যায় যে আমরা কিন্তু শর্টকাট জানি না। শর্টকাট যে নিয়মগুলো আছে ম্যাথের ক্ষেত্রে সেই ম্যাথের শর্টকাট নিয়মগুলো কিন্তু আমাদের খুব কাজে দেয়। তো এক্ষেত্রে কিন্তু আপনারা কিছু কিছু বই ফলো করতে পারেন। কিছু কিছু বই আমি আমি আমার কমেন্ট বক্স কমেন্ট বক্সের ওখানে বা ডেসক্রিপশন বক্সে কিছু বইয়ের আমি লিঙ্ক দিয়ে দেবো। আপনারা চাইলে ওই বইগুলো ফলো করে আপনারা আপনাদের যে ভর্তি পরীক্ষা আছে সেটার প্রস্তুতি নিতে পারেন এবং ম্যাথের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সাপোর্ট কিন্তু পাবেন। যেহেতু আপনার প্রত্যেকটা এমসিকিউর জন্য কিন্তু আপনি দেখা যাচ্ছে এক মিনিটও সময় পাবেন না, চল্লিশ সেকেন্ড বা এরকম আপনি সময় পাবেন। সো আপনার আমার আমার জন্য মানে আমার পক্ষ থেকে আপনাদের জন্য আমার রিকোয়েস্ট হলো যে অবশ্যই অবশ্যই আপনার উচিত শর্টকাট নিয়মগুলো দেখা। ম্যাথের ক্ষেত্রে স্পেসিফিকভাবে যদি বলতে বলেন তাহলে আমি বলবো যে ম্যাথের ক্ষেত্রে আপনার সংখ্যার যে চ্যাপ্টারটা আছে, তারপর হচ্ছে বাস্তব সংখ্যার আর কি, তো আপনার মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, তারপর হচ্ছে পাটিগণিতের আরও অনেক চ্যাপ্টার আছে, পিতা পুত্রের অঙ্ক আছে, তারপর হচ্ছে শতকরার অঙ্ক আছে, এই টাইপসের যে অনেক অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সলভ করতে জানতে লাগবে এবং আপনাদের উচিত হচ্ছে এগুলো সলভ করা।
মানে হচ্ছে আপনি যদি শর্টকাটগুলো শিখে রাখেন খুব ইজিলি আপনি খুব ভালো একটা মানে হচ্ছে রেজাল্ট করতে পারবেন আপনার ভর্তি পরীক্ষায়। এগুলো হচ্ছে আপনাদের প্রতি। আর আরেকটা হচ্ছে বিষয়, সেটা হচ্ছে গত একটা ভিডিও আমি আপলোড করেছি, সেই ভিডিওতে জিকের উপর হোল আমি জিকে পড়িয়েছি, এক ভিডিওর মধ্যে আপনার সব কিছু দেয়া আছে। যদি আপনাদের মানে হচ্ছে ইচ্ছা থাকে যে খুব ভালো কিছু করবেন বা জিকে খুব মানে হচ্ছে বোরিং ফিল হয়, আপনারা ক্লাসটা দেখে নিতে পারেন। ক্লাসের মধ্যে অনেক অনেক ইনফরমেশন অ্যাড করা আছে, ঠিক আছে। তো এখন আসি সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলো থেকেও কিন্তু কোয়েশ্চেন হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। সো আপনারা যারা আছেন কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন, তো তারা একটু দেখবেন যে প্রিভিয়াস যে ঘটনাগুলো আছে যেগুলো ঘটে গেছে আমাদের দেশে, সেগুলো থেকেও কিন্তু কোয়েশ্চেন হওয়ার চান্স অনেক অনেক বেশি। তাহলে আমি এই বিষয়গুলো কিন্তু আপনাদের বললাম। এবং বাংলার ক্ষেত্রে আপনার বাংলা ব্যাকরণটা খুব ভালো করে পড়তে হবে। বাংলা ব্যাকরণ থেকে দেখা যায় যে ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসে, আর বাকি যেটা আসে সেটা কিন্তু খুবই পরিচিত, লেখক পরিচিতি এবং বিভিন্ন কবির, বিভিন্ন ঔপন্যাসিকের উপন্যাস, বিভিন্ন কবির যে কাব্যগ্রন্থ আছে সেগুলো থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে। তো আশা করছি আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলতে চেয়েছি বিষয়গুলো স্পষ্ট এবং ক্লিয়ার আপনারা বুঝতে পেরেছেন। বাংলার কথা বললাম, জিকের কথা বললাম, তারপরে ম্যাথের কথা বললাম এবং ইংরেজির কথা আমি বলি যে ইংরেজির ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা জানতে হবে, গ্রামারকে প্রায়োরিটি দিয়ে preposition, article, narration, transformation, degree এগুলো কিন্তু খুব ভালোভাবে ফোকাস দিতে হবে এবং স্পেসিফিকভাবে কিন্তু ন্যারেশন, তারপর হচ্ছে transformation, article, preposition, voice change এগুলো থেকে কিন্তু বারবার কোয়েশ্চেন আসে। সো এগুলোকে কিন্তু একদমই বাদ দিয়ে আপনার পড়াশোনা করা যাবে না। একটা কথা বলে নিই, যারা আমাদের গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, আমি নিচে একটা টেলিগ্রাম গ্রুপ গ্রুপের অ্যাড মানে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, সেই গ্রুপে কিন্তু আপনারা অ্যাড হয়ে নিয়ে অ্যাড হয়ে যেতে পারেন এবং এটা টোটালি একটা ফ্রি একটা গ্রুপ। সেখানে চাইলে আপনারা নিজেরা ডিসকাস করতে পারেন, পড়াশোনা করতে পারেন এবং আমি চেষ্টা করবো সেখানে আমার পরীক্ষার লিঙ্কগুলো দেয় দিয়ে দেওয়ার জন্য এবং it's a totally free. So আপনারা সবাই অ্যাটেন্ড করবেন আমি আশা করছি। এবং অ্যাটেন্ড করার নিয়মটা আমি বলে দিচ্ছি। অ্যাটেন্ড করতে হলে কিন্তু আপনার নাম এবং আপনি যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আপনার রোল নাম্বার এগুলো কিন্তু আমাকে প্রোভাইড করতে হবে এবং এক কপি ছবি কিন্তু মাস্ট বি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড মানে হচ্ছে ড্রপ করতে হবে এবং টেলিগ্রাম গ্রুপে আপনি আমাকে আপনি গ্রুপে জয়েন হবেন, বাট আমি যাচাই করে নিব যে এটা কি আপনার অ্যাকাউন্ট কিনা। সো এইটা কিন্তু অবশ্যই মাস্ট বি আপনাকে এটা করতেই হবে। সো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের পার্টিকুলারলি কিন্তু আলাদা আলাদা পরীক্ষার জন্য আমাদের লিঙ্ক পাবেন। সো লিঙ্কের পাশাপাশি বই আছে, পিডিএফ কপি আছে, অল অ্যাবাউট সব কিছু কিন্তু আমাদের সেখানে পেয়ে যাবেন। So if you join our free যে কোর্সটা আছে সেটা। সো নো টেনশন, পড়াশোনা করুন ঠিকমতো। আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো তো অনেকে অনেক ভালো জানেন, এবং সাধারণ গণিতে কিন্তু অনেক ভালো করতে হবে এবং খুব অল্প সময় কিন্তু আপনাদের ডিসিশন বা ডিসাইডটা মানে হচ্ছে অল্প সময় কিন্তু অ্যান্সারটা করতে হবে। সো দেশের অবস্থা যাই হোক না কেন আপনাকে কিন্তু আপনার গতিতে এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনি অন্যদের কাছ থেকে পিছিয়ে যাবেন। জিপিএ যতই হোক না কেন আপনার পরীক্ষা যদি ভালো হয় ইনশাল্লাহ আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। যদি আপনাদের আরও কোনো পরামর্শ লাগে বা আরও কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু নিচের কমেন্ট বক্সে কিন্তু আমাদের জানাতে পারেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের জন্য কিন্তু আমি সে বিষয় নিয়ে কথা বলবো বা সে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।